এই মানা, ওঠ ওঠ, সকাল হয়ে গেল তো।
উফ, মা না আজকেও সকাল সকাল ঘুম থেকে তুলিয়ে দিল। তো চলো বন্ধুরা, যখন ঘুম থেকে উঠিয়ে দিল তখন ব্রাশটা নিয়ে বাইরেই চলে যাওয়া হোক। তে বাইরে গিয়ে আমি ঝটপট করে ব্রাশটা করেই নিলাম। তো তারপরে আমি ফ্রেশ ট্রেশ হয়ে মায়ের কাছে চলে গেলাম চা খাওয়ার জন্য। তো মায়ের কাছে চায়ের কাপগুলো জোগাড় করে দিলাম। এরপরে মা আর আমি চা খাওয়া শুরু করে দিলাম। তো এরপরে, ও হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেছি, আজকে আমি মামা বাড়ি যাবো, ওর জন্য ঝটপট ওই লাল কালার ওয়ান পিসটা পরে রেডি হয়ে নিলাম। তো এবার আমার মাও রেডি হবে, তো চলো মাও রেডি হয়ে নিই। তো এই দেখো গাইস, আমার মাও রেডি হয়ে গেল। তো মাকে বললাম তাড়াতাড়ি তালা দিয়ে দিতে, তারপরে বাইরে ও তালা মেরে চলে গেলাম আমরা। তো ট্রেনের টাইম হয়ে গেছে বলে আমরা একটু তাড়াতাড়ি বেরোচ্ছি। তো চলো দেখো, এবার আমি টিকিট কাটতে যাচ্ছি। তো এবার আমি এখান থেকে টিকিটও কেটে নিলাম। তো টিকিট কেটে নিয়েছি, চলো এবার দেখো দেখতে দেখতে ট্রেনও ঢুকে গেছে। তো এবার আমাদের স্টেশনে আমি নেমে পড়েছি। ট্রেনকে টাটা করে দিয়ে মায়ের হাত ধরে টোটো ধরতে চলে গেলাম। তো দেখো এবার আমরা টোটোও পেয়ে গেলাম। তো টোটোয় চেপেও পড়লাম। তো দেখো এবার একটা সবুজ প্রকৃতি দেখতে দেখতে আমরা মামা বাড়ি চলে এলাম। তো দেখো গাইস, এটা আমার মামা বাড়ি। দেখো কত কুল হয়েছে। তো টাটা, কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে আর পাশে থাকবে।